হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের এপ্রিল দুই হাজার চব্বিশ মাসের ভাতা সকলের অ্যাকাউন্টে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। আপনাদের সকলের যাদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে চালু আছে তারা এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতাটি আপনাদের অ্যাকাউন্টে চলে এসেছে এবং আমরা তো অবশ্যই আপনাদেরকে ভাতা যাওয়ার সাথে সাথে জানিয়ে দেই। তো বীর মুক্তিযোদ্ধাদের এই যে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের ভাতাটি যথাসময়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হলো। বীর মুক্তিযোদ্ধাদের এপ্রিল মাসে বিশ হাজার টাকা করে ভাতা আপনাদের অ্যাকাউন্টে চলে এসেছে। আপনারা আপনাদের অ্যাকাউন্টের নিকটবর্তী যে সোনালী ব্যাংক আছে তার মাধ্যমে আপনারা চাইলে এই ভাতাটি যে কোনো সময় তুলতে পারবেন। এছাড়া আপনাদের যদি মোবাইলে ই ওয়ালেট থাকে, সোনালী ব্যাংকের ই ওয়ালেট, তাহলে আপনারা সেখানে আপনাদের ব্যালেন্সটি চেক করে নিতে পারেন। বীর মুক্তিযোদ্ধাদের ভাতা যাতে সঠিক সময়ে পায় এজন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় দৃঢ় প্রতিজ্ঞ। তারা সবসময় বীর মুক্তিযোদ্ধাদের ভাতা যথাসময়ে যাতে পায় সেজন্য অর্থ মন্ত্রণালয়কে নির্দেশ দিয়ে থাকেন। এছাড়া বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি কত হবে, দশ হাজার টাকা না বিশ হাজার টাকা, এ নিয়ে অনেকেই আমাদের কাছে অনেক সময় প্রশ্ন করেছেন। তো আপনাদেরকে জানাতে চাই যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কিন্তু দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যোগ্য একটি ডিসিশন নেবেন। যেহেতু বীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে বলা হয়েছে যে বীর মুক্তিযোদ্ধাদের জীবন ধারণ করা এবং সত্যিকার অর্থেই বীর মুক্তিযোদ্ধাদের এবং তাদের পরিবারের এই সামান্য অর্থ দিয়ে জীবন ধারণ করা যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি তাতে সম্ভব না, তাতে দশ হাজার টাকা বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করা অতি জরুরি। তারপরও এক অংশের থেকে প্রশ্ন বা একটা গুঞ্জন উঠেছে যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা পাঁচ হাজার টাকা বৃদ্ধি হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই সরকার বিবেচনা করে ভালো কিছু করবে বলে আমরা আশাবাদী। এছাড়াও বীর মুক্তিযোদ্ধাদের স্বাধীনতা দিবসের ভাতা এবং নতুন করে চালু করার একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। তো আমরা অবশ্যই আশাবাদী যে বীর মুক্তিযোদ্ধাদের স্বাধীনতা দিবসের ভাতা যদি চালু হয় তাহলে স্বাধীনতা দিবসের ভাতা এবং বিজয় দিবসের ভাতা যাতে সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে দেওয়া হয়, জীবিত এবং মৃত মুক্তিযোদ্ধা পরিবারকেও যাতে দেওয়া হয়। তো সবাই অবশ্যই ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।